গুড ইভিনিং বন্ধুরা, চলে এসছি। দেখো তোমাদের পিঠে বানানো দেখাবো আজকে। তো সন্ধ্যাবেলা ছাড়া সময় নেই, সময় পাই না, দিনের বেলা পাইনি সময়। তো এখানে পাঁচশো গ্রাম চালের গুঁড়ি আছে। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি আছি। তো এখানে পাঁচশো গ্রাম চালের গুঁড়ি আছে আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখানে আছে উষ্ণ গরম জল। গরম জলটা আমি আস্তে আস্তে দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। তো এটা গুলে তারপরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, যে পিঠে আমি বানাবো সেই পিঠে আমি দুধে ভিজাবো। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো কি কীভাবে আমি পিঠে বানাই। দেখো বন্ধুরা, এটা আমার গোলা হয়ে গেছে। আর গাঢ়ত্বটা আমি এই দেখো এই পর্যায়ে রেখেছি, খুব পাতলাও না খুব গাঢ়ও না। আর এদিকে দুধটা আমার জাল হয়ে গেছে। এখন তোর মানে রাত রাত হয়েছে, একটু আলোটাও কম পাচ্ছে বন্ধুরা। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব গুড়, এটা খেজুরে গুড়। আর দেব না, পরে দেখে দেব। তো আমি এখানে এক কিলো এনেছিলাম, তো দিয়েছি, বেশ কিছুটা দিয়েছি, লাগলে পরে দেব। আর এদিকে আমি তা বসিয়ে দিয়েছি, সকালে বানিয়েছিলাম। এইটার এইটা একটু ডিস্টার্ব হয়েছে, নিকেলটা মনে হয় উঠে গেছে একটু। তো ননস্টিকেই আমি বানাবো বন্ধুরা পিঠেটা, সরা পিঠেটা। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তা বসিয়ে দিয়েছি, একটু ধুয়ে নিয়েছি, তা সামান্য করে একটু তেল লাগিয়ে দিচ্ছি বন্ধুরা। প্রথমে একটু বেশি দিলাম, পরে আর দেবো না। এই একবারই যা এই বিরাজটায় লাগানো আছে তেল, সাদা তেল দিয়ে দিলাম, আর দেব না। চালু করে দিই আমার পিঠে বানানো।
প্রথমটা একটু এরকম হবে। আমি ক্যামেরায় দেখছি তো, তা বুঝতে পারছি না কতটা করে দিচ্ছি। এবার দেব এটাকে ঢেকে, আর জালটা বাড়ানো ছিল একটু কমিয়ে দেব। তো বন্ধুরা দেখো এ কটা আমি নামালাম, কত সুন্দর হয়েছে দেখো, আর ফুলে টোপা টোপা হয়েছে, নরমও হয়েছে। তো দুধটা আর একটু জাল হলে আমি দুধে দিয়ে দেব। তো আর এবার আর আর একটু বানাই, আর কটা তোমাদের একটু দেখাই। ব্রাশটা দিয়ে একটু দিয়েছি তেল সামান্য। ক্যামেরার দিক তাকিয়ে করছি আমি, কিন্তু ওইদিকে দেখছিই না, তাও ঠিকঠাক পড়ছে। এবার দেব ঢাকা। তো বন্ধুরা পাঁচ মিনিট পর আবার চলে এলাম। তো এটা না একদমই উঠে যায়। তো খুব সুন্দরই হয়ে সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তো এটা আমি এখানে ঢেলে দিলাম। ঢেলে এবার আমি এটার মধ্যে ঢেলে দেব, একবারেই ঢেলে দেব দুধের মধ্যে। আমার গ্যাসটা নোংরা নোংরা লাগছে, কিন্তু করার কিছু নেই, ওই চালের গুঁড়ো চারিদিকে ছিটছে আর কি। আবার দিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে সবকটা বানিয়ে নেব বন্ধুরা, একই নিয়ম তোমরা তো জানো। আর সব থেকে ভালো হয় কাঠের উনুনে আর মাটির তাওয়াতে, ওটা বেশি স্বাদ হয়। আর গ্যাসের মধ্যে ননস্টিকের এটা এটাও ভালো লাগে, খারাপ লাগে না, তবে ওটাই যা স্বাদ হয় সেই স্বাদটা হয়তো এটা হয় না। তো দেখো দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর সব ইয়ে মিষ্টি সব ঠিক আছে, দেখ চেখে নিয়েছি। তো গরম গরম এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ওর মধ্যে মিষ্টিটা ঢুকে যায় আর কি পিঠেগুলোর মধ্যে। দেখো বন্ধুরা এই কটাও আমার বানানো হয়ে গেছে। তো গরম গরম দুধের মধ্যেই দিয়ে দেব যাতে এটা ভালো করে মিষ্টিটা ঢোকে।
আর শুধু দুধের মধ্যেই আমি এটাকে ভেজাচ্ছি, আমি একটু জল ব্যবহার করিনি। এখানে দু লিটার দুধ আছে। আর এদিকে দেখো এটাও হয়ে গেছে। একবারে আমি ছেড়ে দেব, আবার বসিয়ে দিলাম। এইভাবে সবকটা বানিয়ে দুধে ছেড়ে দেব। দেখো বন্ধুরা কি সুন্দর সব হয়ে গেছে, সব বানিয়ে ফেলেছি। আর কত সর পড়েছে দেখো। তবে বন্ধুরা এটা এখন খেলে অতটা ভালো লাগবে না, তো আমি ভালো করে ফুটিয়ে এটাকে রেখে দিলাম। দেখো কত সর, এই দেখো। তো এটা সকালবেলা খাওয়া হবে, এখন একদমই খেলে অতটা ভালো লাগবে না, তাই বলছি। তো সকালবেলা তোমাদের দেখাবো। শুভরাত্রি বন্ধুরা, আবার সকালে এটাকে তোমাদের দেখাবো। গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সবার ফার্স্টে তোমাদেরই দেখাচ্ছি। তো পিঠেতে কত সর পড়েছে দেখো, আর পিঠেগুলো একটু দেখাচ্ছি, কত নরম তুলতুলে হয়ে গেছে, ভেঙে যাচ্ছে এই যে। তো আগেই আমার কর্তাকে একটু দেব খেতে, ও সকাল সকালে খিদে পেয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি একটু। হাতা আনলে না কেন? এই দেখো বন্ধুরা পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। এটাকে তো আমরা সরা পিঠে বলি, তোমরা কি পিঠে বলো অবশ্যই জানিও। আর এত সর পড়েছে, আমি একটু জল দিইনি পিঠে, এই দুধটার মধ্যে আমি একটুও জল দিইনি। ও আবার মুড়ি দিয়ে খাবে। তো বন্ধুরা তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর বড় করলাম না ভিডিওটা, এখানেই সমাপ্ত করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।